আসসালামু আলাইকুম। ভিডিওতে একটা সিলিং ফ্যান দেখতে পাইতেছেন। এই সিলিং ফ্যানটার ক্যাপাসিটর কানেকশন দিতে হয় কিভাবে বা দেওয়ার নিয়মটা কি, সম্পূর্ণ এই ভিডিওতে দেখানো হবে। তো অনেকেই জানেন সিলিং ফ্যানে কিভাবে ক্যাপাসিটর কানেকশন দিতে হয়, যারা না জানেন তাদের জন্য এই ভিডিওটা বানানো। তো আপনাদের সাথে আমি আছি Mohammad Ibrahim Sharif, Jantrik YouTube my channel. আপনি যদি ভিডিওতে নতুন হয়ে থাকেন অবশ্যই একটা ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখবেন। এই সিলিং ফ্যানটার কয়েল নষ্ট হয়ে গেছিলো দুপুরেই, এখন আপনার এই সাইডটা কয়েল থেকে চারটা তার বের বের করছে। এখন আপনার এটা হয়েছে এই কালো তারটা হয়েছে যে আপনার ভিতরে কয়েল, মানে স্টার্টিং কয়েল, আর লাল তারটা হয়েছে যে রানিং কয়েল। ঠিক আছে, একদম সহজভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি। তা দুইটা কয়েলের ভিতরে চারটা তার থাকে, চারটা তার কিন্তু এখানে উঠানো হয়েছে। এটা হচ্ছে ভিতরে কয়েল, এটা হচ্ছে বাইরে কয়েল। ঠিক আছে, আর ভিতরে কয়েল আর বাইরের কয়েল থেকে এই যে লাল আর কালো একটা তার এক করে দিচ্ছি, এটা ডিরেক্ট উপরে উঠে যাবে, এটার সাথে কোনো ক্যাপাসিটারের সাথে কোনো কানেকশন থাকবে না। তারপর যে বাকি যে দুটো তার থাকবে এই দুটোর সাথে ক্যাপাসিটার কানেকশন হবে। খুবই সহজভাবে বোঝানোর চেষ্টা করতেছি। তো ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন, আপনার মূল্যবান মতামতটা অবশ্যই কমেন্ট বক্সে রেখে জানাবেন। কোনো কিছু যদি প্রশ্ন থাকে বা জিজ্ঞেস করে থাকে অবশ্যই কমেন্ট বক্সে রেখে জানাতে পারবেন। সিলিং ফ্যানের ভিতরে সাইড দুইটা কয়েল থাকে, দুই কয়েলের তার হয় আপনার চারটা। তো ভিতরে কয়েল আর বাইরে কয়েল এক করলাম, আর বাকি যে দুইটা থাকে তার এই দুইটা ক্যাপাসিটার কানেকশন দিলাম। এখন দেখো রানিং আর স্টার্টিংটা ঠিক আছে কিনা। আপনার রানিংয়ে ফেজ যাবে, মানে বাইরের কয়েলের থেকে ফেজ যাবে, আর স্টার্টিং কয়েল শুধু ক্যাপাসিটার কানেকশন থাকবে। আমি এখন সিরিজ ফ্যানের মাধ্যমে চেক করতেছি যে রানিং আর স্টার্টিংটা ঠিক আছে কিনা। হ্যাঁ, এটা ঠিক আছে। ফ্যানটা এইভাবে ঘুরবে, মানে আপনার বডিটা এইভাবে ঘুরতেছে, যখন এই বডিটা স্ট্রং থাকবে তখন বডিটা এইভাবে ঘুরবে। ঠিক আছে, খুবই সহজভাবে বোঝানোর চেষ্টা করলাম। এই যে রানিং আর স্টার্টিং, রানিং কয়েল আর স্টার্টিং কয়েল থেকে দুটো তার এক করলাম, মানে ভিতরে কয়েল আর বাইরে কয়েল, ঠিক আছে, দুইটা তার এক করলাম, এটা ডিরেক্ট উপরে উঠে যাবে। বাকি যে দুইটা তার থাকে সেটা যে ক্যাপাসিটার কানেকশন হয়েছে। এখন এই যে লাল তার থেকে একটা ফেজ যাবে। আমরা তো সবাই জানি যে উপরে সিলিং ফ্যানের ভিতরে নিউট্রাল ফেজ দুইটা থাকে। তো এখানে তো তার চারটা, এখানে কানেকশন দুইটা, কানেকশন দিয়ে তারপরে আপনার দুইটা তার বের করতে হয়। এখান থেকে আমি এই যে ক্যাপাসিটারের সাথে যে লাল যে তারটা আছে, মানে রানিং রানিং কয়েল থেকে আমি ফেজটা নিতে আসি।
রানিং কয়েল থেকে ফেসটা নিচ্ছি। এই কানেকশনগুলো খুব সুন্দর মতন এবং কি খুব ভালো মতন দিতে হবে, লুজ কানেকশন থাকলে সমস্যা হবে। আমাদের কিন্তু কানেকশন দেওয়া শেষ, ঠিক আছে, কানেকশন দেওয়া শেষ। আর একটা কথা বলি, কোনো সময় আপনার এই সিলিং ফ্যানে থ্রি পয়েন্ট ফাইভ ক্যাপাসিটার দেবেন না। এখানে দেখেন টু পয়েন্ট ফাইভ ক্যাপাসিটার দেওয়া আছে। আপনি একটা জিনিস বোঝেন যে কোম্পানির সময় ফ্যানটা যে সময় বানায় বা তৈরি করে মার্কেটের সময় ছাড়ে, তখন তার কিন্তু আপনি টু পয়েন্ট ফাইভ ক্যাপাসিটার দেয় সবসময়। এটা কিন্তু original capacitor, two point five capacitor দেয়, থ্রি পয়েন্ট ফাইভ কিন্তু ক্যাপাসিটার দেয় না। আপনারা কী করেন তো থ্রি পয়েন্ট ফাইভ ক্যাপাসিটার লাগান, কী করেন আপনার স্পিড বাড়ানোর জন্য। কোম্পানি যদি ভালো যদি ইয়ে করতো তাহলে স্পিড বাড়ানো থ্রি পয়েন্ট ফাইভই দিত, এরকম যদি হইতো, তাই না? তো থ্রি পয়েন্ট ফাইভ দিলে আপনার কী হয়, স্পিডটা বেশি হয়, কয়েলটা তাড়াতাড়ি নষ্ট করে ফেলায়। আর আপনার টু পয়েন্ট ফাইভ স্পিড হবে, যদি স্পিড কমে যায় কোনো সময় দেখেন স্পিড কম, তো টু পয়েন্ট ফাইভ ক্যাপাসিটি লাগাইবেন, স্পিডটা ভালো থাকবে এবং কয়েলটা ভালো থাকবে। আর থ্রি পয়েন্ট ফাইভ ক্যাপাসিটার লাগাইতে লাগাই কোনটা লাগাইতে পারবেন যেটা আপনার স্পিড না হয়, দেখবেন যে টু পয়েন্ট ফাইভ ক্যাপাসিটার লাগাই যে সময় স্পিড না হয় তখন তার আপনার থ্রি পয়েন্ট ফাইভ স্পিড লাগাইতে পারবেন বা থ্রি পয়েন্ট ফাইভ ক্যাপাসিটি লাগাইতে পারবেন। অনেক আছে যে অনেক আগে ফ্যান কয়েল অনেক ফ্যানটা অনেক ভারী থাকে বা কয়েলটা অনেক ইয়া থাকে বেশি থাকে, এইসব ফ্যানে আপনার টু পয়েন্ট ফাইভ ক্যাপাসিটার লাগাইলে স্পিড হয় না, তখন তো আপনি থ্রি পয়েন্ট ফাইভ ক্যাপাসিটি লাগাইতে পারবেন। আজকের মতন এটাই ছিল ভিডিও, ফ্যানের ক্যাপাসিটার কীভাবে লাগাইতে হয় সম্পূর্ণ ভিডিওতে দেখাইলাম। ভিডিও যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখবেন নিত্য নতুন ইলেকট্রনিক্স বা ইলেকট্রিকের যান্ত্রিক ইউটিউব চ্যানেল থেকে আপডেট পেতে।
সিলিং ফ্যানের সাথে ক্যাপাসিটর লাগানোর যে ভিডিওটা বানাইছি, আপনি এই ভিডিওটা দেখছেন অবশ্যই। তো আপনার কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আপনার মূল্যবান মতামতটা কমেন্ট বক্সে রেখে জানাই দেবেন। ফ্যানের ক্যাপাসিটর লাগানো শেষ। এখন আমি এই বোর্ডের যে উপর ডান্ডা যে নাটটা আছে টাইট দিয়ে দিছি, খুব ভালো মতো শক্তভাবে টাইট দিয়ে দিতে হবে। এখানে যে নিউট্রাল ফেস যে কেবলটা থাকে এটা উপরে দিয়ে দিচ্ছি, উপরে দিয়ে তারপর ফ্যানটা চেক করবো যে আমরা যে ফ্যানের ক্যাপাসিটারটা লাগাইছি এটা ঠিকঠাক আছে কি না, ঠিক আছে। এখানে আপনার এখানে এই যে এখানে নিউট্রাল ফেজ দিয়ে দেবো, নিউট্রাল ফেজ দিয়ে ফ্যানটা চলবে, ঠিক আছে। ঠিকঠাক আছে কিনা সেটা আপনাদের দেখাইতেছি। ফ্যানটা চলতেছে, ঠিকঠাক আছে। সো গাইস, সিলিং ফ্যানের সাথে কীভাবে ক্যাপাসিটির কানেকশন দিতে হয় সেটাই ভিডিওতে দেখাইলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।